নমস্কার, মাম্পি মিষ্টু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে খুব ফাটাফাটি রৌদ্র উঠেছে, খুবই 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 ফাটাফাটি রৌদ্র, আর এত গরম লাগছে বলার মতন না। আর আমার ভাত হয়ে গেছে, আর ভেন্ডি, তোমরা তো ভেন্ডি চিনো, আর ভেন্ডি চচ্চড়ি বসাইছি। আর তারপরে ভেন্ডি চচ্চড়ি করব, ঢেঁকি শাক করব, তারপরে সয়াবিনের সবজি করব। কারণ আজকে মঙ্গলবার, তো সবাই বলেছে আজকে নিরামিষ খাবে, তাই আজকে নিরামিষই রান্না করবো। আর আজকে রোদ, সেই রোদ, মানে ফাটাফাটি রোদ, আর রোদের মধ্যে ভালোও লাগছে না। একটু একটু আকাশটা মেঘলা মেঘলা থাকবে তাহলে পরে বেশি ভালো লাগে, কিন্তু আকাশটা না খুব আজকে রোদ উঠেছে, তাই খুব গরমও লাগছে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমি একটু চুল কালার করেছি, এদিক দিয়ে কালারটা হয়েছে আর এদিক দিয়ে হয়নি। আর কালকে রাত এগারোটার সময় কালারটা করেছি, বাড়িতেই করেছি। পার্লারে কতবার গিয়ে করেছি, কিন্তু পার্লারেরটা আমার কাছে হয় না, জানি না কেন হয় না। তো আমি নিজে নিজেই করেছি, মনা করে দিয়েছে। আর চলো তোমাদেরকে আজকের ওয়েদারটা দেখাই। আজকের ওয়েদারটা খুবই ফাটাফাটি চলছে। এই দেখো কি রোদ উঠেছে। আর এই টেবিলটা আমি আজকে ধুয়ে দিয়েছি, কারণ জিনিস রাখতে রাখতে একদম কাজটা কাজটা হয়ে গেছে, তো আমার কাজটা জিনিস ভালো লাগে না। আর এই যে দেখো সেই ফাটাফাটি রোদ উঠে। রান্না করছি, ভেন্ডি চচ্চড়ি করবো। দেখো এখানে ভেন্ডি চচ্চড়ি বসাইছি। তো বাড়ির ব্লগ প্রতিদিন দেওয়াই হচ্ছে না, একদিন দিচ্ছি ব্লগ, একদিন দিচ্ছি না, তার জন্য আমার ভিডিওতে ভিউজও আসছে না। এই টাইমে ওই টাইমে, এখন থেকে আমি টাইম বানিয়েছি চারটার দিকে করে আমি প্রতিদিন ব্লগ দিব, তোমরা অবশ্যই দেখবে। আমি প্রতিদিন চারটার দিকে এখন থেকে ব্লগ দিব, এটাই আমি টাইম করেছি। আর এখানে দেখো মুগ ডাল সিদ্ধ করেছি, সিদ্ধ করছি, আর হয়ে গেছে। আর এখানে দেখো তোমার দাদাভাই কত শাক নিয়ে চলে এলো, শাকগুলো এখন বাছতে হবে। দেখো কত শাক, শাকের মুঠো ধরে নিয়ে এসছে। তো এতটুকু শাক তো আমার লাগবেই, যেহেতু আমরা একা খাবো না, লোকেও খাবে। তো চলো মিষ্টু আসুক, তারপরে শাকটা আমি বাছাবাছি করে কেটে নিয়ে বসাবো। তারপরে দেখ কি দিয়ে বানছি। এই যে দেখো কত শাক নিয়ে আসছে, শাক করতে হবে আজকে।
কোথা থেকে বলো তো? মামা বাড়িতে, আমার মামা বাড়ি কুচবিহার, মামা বাড়িতে আমরা বোনরা সবাই মিলে নিয়ে আসতাম জানো তো, সেই আনন্দ করে। মামা বাড়িতে, আমার মামা বাড়িতে লঙ্কা গাছে ছিল, লঙ্কা খেতে ছিল, সেই থেকে আমরা লঙ্কাও তুলতাম। আর দাদু পঞ্চাশ পয়সা দিত আমাদেরকে, সেই নিয়ে আমরা সেই খুশি। আর যে তোমার দাদাভাই দেখো লঙ্কা নিয়ে আসছে, আর যে দেখো দেখি শাক দেখেছো, থামবেল তুলে দে।
হুম। হুম।